কোলাঘাটের বিদ্যুৎ কেন্দ্রের 1 নম্বর এবং 2 নম্বর চিমনি ভাঙল বিদ্যুৎ দপ্তর। রাজ্যে বিদ্যুতের চাহিদা বাড়তে থাকায় 1984 সালে তৈরি হয়েছিল কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গের একটি বড় তাপবিদ্যুৎ কেন্দ্র। এটি কলকাতা থেকে 55 কিলোমিটার দূরে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের মেছেদায় অবস্থিত। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র ভারতের ষষ্ঠ পরিকল্পনাকালে প্রতিষ্ঠিত হয়েছিল। যখন কেন্দ্রটি প্রথম চালু হয় তখন কেটিপিপিতে মাত্র একটি 210 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ইউনিট ছিল। কেন্দ্রটির প্রথম সম্প্রসারণ ঘটে 1985 সালে, যখন দুটি পর্যায়ে অতিরিক্ত পাঁচটি 210 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ইউনিট, যার প্রথম ও দ্বিতীয় ইউনিট মেয়াদ উত্তীর্ণ হওয়ায় এই ইউনিট চিমনি আজ ভেঙে ফেলা হয়। অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে দুটি চিমনি ভেঙে ফেলা হয়। ছটি চিমনির মধ্যে দুটো ভেঙে ফেলা হয়েছে আজ।
ওটা তো এরকম সিস্টেমই করে রেখেছে, ওটা এদিকেই পড়বে, ওটা এরকমই সিস্টেমই করে রেখেছে। ওটা পড়লো তোমাদের ক্যান্টিনেরটা আছে না সরকারি, ওইদিকে আসবে, আর এটা আসবে এদিকে।
হ্যাঁ, ক্যান্টিন আছে, সরকারি ক্যান্টিন। এটা হেলে পড়বে মনে হচ্ছে, সেরকম করা আছে,
ওইরকম সিস্টেম করা আছে।
সেভাবেই করা আছে। সিস্টেম সেটাকে সিধা আমাদের ওইটাকে এরকম ক্যান্টিনের এদিকটা ক্লিয়ার করা করে রাখছে, ওই সাইড কোনা করে বেড়াইছে।
পাক্কা দেড়টা বাড়া, এক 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 মিনিট এদিকে ওদিকে। আমারটা যদি হেলে পড়তো না, রাস্তা আগে নিয়ে চলে আসতো, এই জন্য ওরকম সিস্টেম করে।